আসসালামু আলাইকুম। একনি বা ব্রণ বা একনি স্কার, এই শব্দগুলির সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, কেন আমাদের ফ্যামিলিতে প্রায় দেখতে পাওয়া যায় কারো না কারো এই ব্রণ হয়। একটু আগেও আমি কয়েকটা রোগী দেখলাম এই ব্রণ সারা মুখ দেখতে খুব ইনফেক্টেড হয়ে গেছে, আগলি লুকিং। এই যেহেতু ব্রণ হলেই বছরকে বছর ধরে এটা চলতে থাকে, মুখটা কি হয়, স্টিগমা হয়ে যায়। কাজেই আমরা আরেক জায়গায় যাব, কাকে স্যার আমি মুখ ঢেকে তারপরে যাই, পারতপক্ষে অন্যের কাছে যাওয়া থেকে দূরে রাখার চেষ্টা করি, কিন্তু এখন তো যেতে হয়, মুখটা ঢেকে রাখি। এই বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি। সাধারণত যাদের হরমোন চেঞ্জ হয় বয়স সন্ধিক্ষণে মহিলাদের বেশি এফেক্ট করে, পুরুষদেরও এফেক্ট করে। এখন শশী স্কিন কেয়ারে পুরুষের পাশাপাশি মহিলাদের পাশাপাশি পুরুষরাও আসতেছেন ব্রণের চিকিৎসা নিতে, এবং দেখা যায় যে ব্রণ বা একনি চিকিৎসা নিয়ে আরেকটা রোগী দেখলাম যে আরেক জায়গায় ট্রিটমেন্ট নিয়ে মুখটা বার্ন করে ফেলছেন। এই যেহেতু রোগী আসতেছে শশী স্কিন কেয়ার। এখন এই যে যে এটা তিনটা ক্যাটাগরিতে হয়, মাইল্ড, মডারেট, সিভিয়ার। কারো কারো ব্রণের পরিমাণটা হালকা থাকে, কারো কারো মিডিয়াম থাকে, কারো কারো বেশি সিভিয়ার আকার ধারণ করে। এই একনি আবার বা ব্রণ আবার অনেক প্রকার হতে পারে। আমরা এখন অনেকেই একনি ব্ল্যাক হেড, স্যার আমার ব্ল্যাক হেড হয়েছে, ব্ল্যাক হেড দূর করতে চাই, স্যার আমার হোয়াইট হেড আছে, হোয়াইট হেড দূর করতে চাই, এই জাতীয় কথাগুলো বলি। কারো কারো একনি বা ব্রণটা ইনফেক্টেড হয়, পুঁজ গঠন হয়। এই একনিগুলো হয় আমাদের ত্বকের মধ্যে, এপিডার্মিসের মধ্যে অনেক রকম সেল আছে, keratinocyte cell, basal cell, melanocyte. এই সেলগুলো নির্দিষ্ট সময় পর পর ডেড হয়ে যায়, মারা যায়। মারা গেলে আমাদের লোমকূপের গোড়াতে জমা হয়, জমা হলেই বন্ধ করে দেয় লোমকূপের গোড়াটা, ক্লগ করে ফেলে। ক্লগ করে ফেললে এর মধ্যে যে সেবাম থাকে বের হতে পারে না, না পারলে এর মধ্যে ব্যাকটেরিয়া ইনফ্লামেশন ঘটে, ইনফেক্টেড হয়, ইনফেকশন হয়, হয়ে ব্রণ তৈরি করে। তাহলে ব্রণ সারার ক্ষেত্রে কি আসবে? ওই যে ক্লগ হয়ে গেছে সেই ক্লগটাকে ছুটাইতে হবে। ক্লগটাকে ছোটানোর জন্য মাধ্যম কি? কেমিক্যাল পিল। মাধ্যম কি? হাইড্রাফেশিয়াল। মাধ্যম কি? লেজার। এখন দেখা গেছে যে কারো যদি ইনফেক্টেড থাকে, সে যদি লেজার ইউজ করে মুখটা বার্ন হয়ে যাবে। তাকে আগে ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হবে। ইনফেকশনটা কন্ট্রোল করার মাধ্যম কি আছে? মাধ্যম ওষুধ আছে, ওষুধের বাইরেও আছে। আপনি যদি এই ইনফেকশন কন্ট্রোল করতে চান, ওজন থেরাপি দিতে পারেন, ডিটক্স দিতে পারেন, পাশাপাশি পিআরপি দিতে পারেন। এতে ইনফেকশনটাকে কন্ট্রোল করে। কন্ট্রোল করার পরে একনিটাকে রিমুভ করার জন্য বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করা।
এখন দেখা গেছে যে সবার ক্ষেত্রে সমান দিন বা সমান প্রযোজ্য না। একনিতে যারা ভুগতেছেন, শশীতে যারা ট্রিটমেন্ট নিচ্ছেন, দেখবেন সবাই একনিতে 100% আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছেন। এবং একনি ভালো হয়ে যাওয়ার পর কারো কারো একনি স্কার দেখা যায়। একনি স্কার দেখা যাওয়ার অন্যতম কারণ আমাদের কোলাজেন ফাইবার লস হয়ে যায়। লস হলে গর্ত হয়, কোলাজেন ফাইবার ডিপোজিট হয় বেশি, ডিপোজিট হলে উঁচু হয়। এই উঁচু নিচু মুখ কিন্তু অনেকের মধ্যে দেখতে পাওয়া যায়। এই কোলাজেন ফাইবারটা যদি উঁচু বা নিচু হয়, সেটা রিমুভ করার ক্ষেত্রে কি দিতে হয়? লেজার। এখানে অনেক ধরনের লেজার আছে, যার পরিণতিতে এখন ব্রণ বা একনি কোনো সমস্যায় না শশী স্কিন কেয়ারের ক্ষেত্রে। যাদের একনি ভালো হয়ে গেছে, একনি স্কার আছে, সেটাও দূর করা ইজি মেথড। কাজেই এই যেহেতু জটিলতা যারা ভুগতেছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদের একটা আস্থার স্থান শশী skin care. আল্লাহ তাআলা আমাদের সবার মুখকে ফ্রেশ রাখুক, ব্রণমুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।